S O G এবং বাগডোগরা থানার পুলিশের যৌথ অভিযানে উদ্ধার মাদক। রাঙাপানি রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে মেলে সাফল্য। প্রচুর পরিমাণে নেশার ইঞ্জেকশন সহ দুজনকে গ্রেফতার করে পুলিশ। ধৃতরা হল সৌরভ দাস এবং বিশ্বজিৎ সরকার। ধৃতদের মধ্যে একজনের বাড়ি শিলিগুড়িতে এবং অপরজন নকশালবাড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের কাছে বৃহস্পতিবার রাতে খবর আসে, রাঙাপানি রেলগেট এলাকায় দুজন যুবক প্রচুর নেশার ইঞ্জেকশন সহ অপেক্ষা করছে। এই খবর পাওয়া মাত্রই বাগডোগরা থানার পুলিশকে সঙ্গে নিয়ে রাঙাপানি রেলগেট এলাকায় অভিযান চালায় স্পেশাল অপারেশন গ্রুপ। তল্লাশি চালিয়ে দুই যুবকের হেফাজত থেকে এক হাজার নেশার ইঞ্জেকশন উদ্ধার করা হয়। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করেছে বাগডোগরা থানার পুলিশ। শুক্রবার ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। ধৃত দুজনকে শুক্রবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। পাশাপাশি এই অভিযুক্ত দুজন কোথা থেকে এই নেশার ইঞ্জেকশন সরবরাহ করছিল এবং কাকে বিক্রির জন্য অপেক্ষা করছিল তার তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ।